গুড নিউজ, খুশির খবর, ত্রিপুরা সরকারের অধীনে তিনটি সরকারি দপ্তরে কর্মচারী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তিনটি সরকারি দপ্তর হলো বিদ্যুৎ দপ্তর, অর্থাৎ আমাদের পাওয়ার ডিপার্টমেন্ট, আইন, ল ডিপার্টমেন্ট এবং সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিন তিনটা দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা ভ্যাকেন্সিগুলি জানার চেষ্টা করব। পাশাপাশি ডিএ নিয়ে মাননীয় মন্ত্রীর বক্তব্য কী, সেটা আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি আগামী মাসে বিধানসভা কবে বসছে, মন্ত্রী এ বিষয়ে একটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, মন্ত্রী নিজে বক্তব্য রেখেছে ডিএ এবং বিধানসভা অধিবেশন বিষয়ে, সেটা জানার চেষ্টা করব। পাশাপাশি মন্ত্রিসভা তো সিদ্ধান্ত হলো, আমরা তো খুশি। গত এক বছরে যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো হয়েছে, সবগুলি আমরা কম্পেয়ার করার চেষ্টা করব, মন্ত্রিসভার সিদ্ধান্তের সাথে বাস্তবের মিল আছে কি না। প্রথমে আজকে মন্ত্রিসভার সিদ্ধান্তটা আমরা দেখে নিই, তারপর ডিএ নিয়ে মন্ত্রী বা বিধানসভা অধিবেশন নিয়ে মন্ত্রী কী বলছে সেটা জানার চেষ্টা করব। এরপর আমরা কম্পেয়ার করব গত এক বছর যতগুলো মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে সেগুলি আমরা আনব, দেখব এবং বাস্তবে কতটা পরিপূর্ণ হয়েছে সেটা আমরা জানার চেষ্টা করব। অর্থাৎ মন্ত্রিসভার সিদ্ধান্ত মানেই কি চাকরি, সেটা আমরা পর্যালোচনা এবং বিশ্লেষণ করার চেষ্টা করব তথ্য সহকারে। সবচেয়ে প্রথম যে ভ্যাকেন্সিগুলি ক্রিয়েশন হয়েছে, যে নিয়োগগুলো সিদ্ধান্ত হয়েছে বিদ্যুৎ দপ্তর, আইন দপ্তর এবং সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তরে, সেগুলো আমরা এক নজরে দেখে নিই। বিদ্যুৎ দপ্তরে সিনিয়র ম্যানেজার নিয়োগ করা হচ্ছে ইলেকট্রিক্যাল। টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে 45খানা। এখানে ম্যাক্সিমাম এই নিয়োগগুলা প্রমোশন বেস হয়। যদি এখানে ডাইরেক্ট রিক্রুটমেন্টের বিষয় আসে, তাহলে অবশ্যই B.Tech pass out বা BE pass out হতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে। সিডিপিও নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তরে চারখানা পোস্ট, টিপিএসসির মাধ্যমে নিয়োগ হবে। Group B gazetted post, 4800 grade pay. এখানে তোমাদের ন্যূনতম স্যালারি 60,000 পার মান্থ হবে। আর তোমাদের নিয়োগটা যে ভ্যাকেন্সি বেরিয়েছে চারখানা। তারপরে 25খানা ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরা ল ডিপার্টমেন্ট আন্ডারে। এখানে group C, group D এবং group AB category post আছে, টোটাল 25খানা। অর্থাৎ বিদ্যুৎ দপ্তরে 45, সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তরে চারখানা এবং ল ডিপার্টমেন্টে 25খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন আমরা জানার চেষ্টা করব, মাননীয় মন্ত্রীর বক্তব্য জানার চেষ্টা করব, উনি ডিএ ব্যাপারে কি বলেছে এবং বিধানসভা অধিবেশন কবে বসছে আগামী মাসে, সে বিষয়ে উনি কী বলেছে। এরপর আমরা গত এক বছরে constable, SI, forest guard, jail police, fire service, special executive নিয়ে কী কী সিদ্ধান্ত হয়েছিল মন্ত্রিসভায়, সবগুলো কতটুকু বাস্তবায়ন হয়েছে সেগুলি আমরা তথ্য সহ দেখব। এখন আমরা মাননীয় মন্ত্রীর বক্তব্য শুনবো ডিএ ও বিধানসভা অধিবেশন বিষয়ে।
রাজ্য সরকার। না, সে বিষয়ে আলোচনা যখন হবে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ওনার নজরে রয়েছে, সঠিক সময়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
স্যার, একটা প্রশ্ন, মানে এই যে মুখ্যমন্ত্রী যে তালিকা ঘোষণা করলেন, শ্রদ্ধাঞ্জলি যোজনা যেটা বলছি, এটা কি এককালীন, মানে ধরুন একটা পরিবারের একজন মারা গেল, তখন এককালীন দেওয়া হবে, নাকি এটা পরের বছর যদি আরো একজন সেই পরিবারের কেউ প্রয়াত হন, তার জন্য একইভাবে?
Per death.
Per death.
Per death, per death সেটা প্রদান করা হবে 2000 টাকা থেকে 10,000 টাকা। Thank you. হ্যাঁ, অ্যাসেম্বলি সেশন হবে আপনার ক্যাবিনেট মিটিং এ, এটা 19শে সেপ্টেম্বর, 19শে সেপ্টেম্বর অ্যাসেম্বলি সেশন শুরু হবে। বিএসি বসবে তার আগে, business advisory committee. কদিনের সেশন হবে সেটা ঠিক করা হবে, কিন্তু 19শে সেপ্টেম্বর অ্যাসেম্বলি বসবে। Thank you.
মাননীয় মন্ত্রীর বক্তব্য অনুযায়ী আগামী মাসে 19 সেপ্টেম্বর আমাদের বিধানসভা অধিবেশন বসছে এবং ওই বিধানসভা অধিবেশনে ডিএ ব্যাপারে একটা ভালো গুড নিউজ আসতে চলেছে। দুই সংখ্যা ডিএ দেওয়ার পরিকল্পনা চলছে। যদিও মাননীয় মন্ত্রী বলেছে এটা মুখ্যমন্ত্রী বিচারাধীন, এ বিষয়ে উনি কোনো কিছু বলতে রাজি নয় বা কোনো এ বিষয়ে কিছু মানে পজিটিভ বা নেগেটিভ রেসপন্স দেয়নি। সব কিছু ডিপেন্ড করছে আগামী মাসে যে মন্ত্রী আমাদের বিধানসভা অধিবেশন বসবে 19 সেপ্টেম্বর, তার উপর। মাননীয় মন্ত্রীর বক্তব্য অনুযায়ী প্রথম বিএসি চেয়ারম্যান যারা আছে তারা বৈঠক বসবে, এরপরে অধিবেশন কতদিন থাকবে সে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে অধিবেশন বসছে 19 সেপ্টেম্বর থেকে, এটা উনি ডাইরেক্টলি বলে দিয়েছে। এখন আমরা মন্ত্রিসভার সিদ্ধান্ত আর বাস্তবের সাথে কত তফাৎ সেটা জানার চেষ্টা করব। মন্ত্রিসভার সিদ্ধান্ত মানে কি চাকরি? মন্ত্রিসভার সিদ্ধান্ত মানে কি কর্মসংস্থান, বেকারদের মাঝে খুশির হাওয়া? আসলে কি এরকম? এরকম অনেক মন্ত্রিসভার সিদ্ধান্ত আছে যেগুলি বছর কি বছর পরে রয়েছে, এখনও বাস্তবায়ন হয়নি। গত এক বছর আগে কারা দপ্তরে ওয়ার্ডার পোস্টে নিয়োগের 151খানা ভ্যাকেন্সি এসেছিল, এখন পর্যন্ত কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসেনি। যদিও জেল পুলিশে নিয়োগের যে আগের যে প্রসেসটা সেটাও এখনও পর্যন্ত শেষ হয়নি, 4 বছর হয়ে গেছে। নতুন করে 151খানা পোস্ট বেরিয়েছিল এক বছর আগে, সেগুলি এখনও ভ্যাকেন্সি বা নিয়োগ করার সিদ্ধান্ত হয়নি। তাছাড়া আরও যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল আমাদের lower division clerk finance ডিপার্টমেন্টে এবং ড্রাইভার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছিল ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্টে গত এক বছর আগে, এই নিয়োগগুলোর সিদ্ধান্ত কিন্তু এখনও বাস্তবায়ন হয়নি। পাশাপাশি আমাদের ত্রিপুরা পুলিশে 916 জন কনস্টেবল নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল এবং এসআই 218খানা পোস্টে নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, সেগুলার ভ্যাকেন্সি এখনও আসেনি, এখনও সেগুলা নিয়োগের কোনো সিদ্ধান্ত বা অ্যাডভার্টাইজমেন্ট আসেনি। অর্থাৎ মন্ত্রিসভার সিদ্ধান্ত এরকম এক বছর আগে হয়ে আছে, এরকম অনেক সিদ্ধান্ত আছে যেগুলো এখনও কোনো বাস্তব রূপ পায়নি। আমরা আজকে আবার সিদ্ধান্ত হয়েছে, গতকালকে সিদ্ধান্ত হয়েছে, এগুলি কত কত বাস্তব রূপ পাবে সেটা জানার বিষয়, সেটা দেখার বিষয়। এরপরে গত এক বছর আগে স্বাস্থ্য যে আমাদের পরিবার কল্যাণ দপ্তরে 161খানা ভ্যাকেন্সি বেরিয়েছিল টেকনিক্যাল পোস্টের, তার ভ্যাকেন্সি, তার বিজ্ঞাপন এখনও আসেনি। শিল্প বাণিজ্য দপ্তরে 96খানা ভ্যাকেন্সি বেরিয়েছে গত এক বছর আগে, আমাদের গ্রুপ সি পোস্টের, তার অ্যাডভার্টাইজমেন্ট এখনও আসেনি। তাছাড়া স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে 241খানা ভ্যাকেন্সি পেয়েছিল lower division clerk পোস্টের, তার ভ্যাকেন্সি বা তার নিয়োগ সংক্রান্ত অ্যাডভার্টাইজমেন্ট এখনও আসেনি। অর্থাৎ ক্লারিক্যাল পোস্ট হোক, ড্রাইভার পোস্ট হোক, এমটিএস পোস্ট হোক, টেকনিক্যাল পোস্ট হোক, নন টেকনিক্যাল পোস্ট হোক, জেল ওয়ার্ডার পোস্ট হোক, এসআই হোক, কনস্টেবল হোক, অনেকগুলো সিদ্ধান্ত মানে হয়ে রয়েছে গত এক বছর ধরে। মানে বিভিন্ন মন্ত্রিসভায়, বিভিন্ন মন্ত্রিসভা বৈঠকে বারবারই নতুন নিয়োগের সিদ্ধান্ত হয়, কিন্তু আগের নিয়োগের যে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছিল এক বছর আগে, সেগুলো এখনও কিন্তু বাস্তবায়ন হয়নি। গত এক বছর আগের কাছাকাছি, এক বছর নয়, 10 মাস বা 11 মাসের কাছাকাছি একটা সিদ্ধান্ত হয়েছিল, গৃহ দপ্তরে 6067খানা স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগের চূড়ান্ত মঞ্জুরি দেওয়া হয়েছিল। এটা গত বছর 2024-এ মন্ত্রিসভার বৈঠকে 6067 জন স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের চূড়ান্ত মঞ্জুরি দেওয়া হয়েছিল এবং তখন বলা হয়েছিল special executive salary 11,000 টাকা নয়, বেতন দেওয়া হবে 13,000 টাকা পার মান্থ বর্ধিত বেতন। অর্থাৎ চাকরি পাওয়ার আগেই স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের একটা খুশির হাওয়া বয়ে গিয়েছিল যে স্যালারি বৃদ্ধি হয়েছে, চাকরি তো পরে, আগে তোমরা শোনো যে তোমরা 11 থেকে তোমরা বেতন 13,000 টাকা হয়েছে। তখন যখন মানে মন্ত্রিসভা বৈঠক হয়েছিল, তখন যখন মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী এই বক্তব্যটা রেখেছিল যে চূড়ান্ত পর্যায়ে আছে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ, তখন সবার মাঝে একটা খুশির হাওয়া বইছিল। যদিও এরপর মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রীও বারবার বলেছে কিছুদিনের ভিতরে খুব শীঘ্রই, যদিও সেগুলি বাস্তবায়ন হয়নি। তবে আমরা সেই বিষয়ে যাচ্ছি না, আমরা আজকে জানার চেষ্টা করছি গত এক বছরে মন্ত্রিসভায় কী কী সিদ্ধান্ত হয়েছিল এবং সেগুলি মানে চাকরি জব রিলেটেড কী কী সিদ্ধান্ত হয়েছিল এবং সেগুলি কতটা বাস্তবে সেগুলো রূপ পেয়েছে, কতটা বাস্তবের সাথে মিল আছে, মন্ত্রীর সিদ্ধান্ত হয়েছে মানে কি চাকরি হচ্ছে কি না সেটা জানার চেষ্টা করব। মন্ত্রিসভার সিদ্ধান্ত অনেক সময় অনেক ধরনের ভালো সিদ্ধান্ত হয়ে থাকে, কিন্তু সবগুলি কিন্তু কার্যক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হয় না। হয়তো আধিকারিকরা সেটা বিষয়ে ডিলে করে, হয়তো কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসার আগেই সেই নিয়োগ বিষয়ে সন্দেহ বা কোশ্চেন মার্ক চলে আসে। যাই অনেক কিছুই থাকতে পারে ইন্টারনাল ম্যাটার্স, কিন্তু মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে মানে যে খুশির হাওয়া মানে নিয়োগ হবে সে বিষয়ে কিন্তু 100% কনফার্মেশন দেওয়া যাচ্ছে না। তাছাড়া আরও যে সিদ্ধান্তগুলো হয়েছিল মানে গত এক বছর আগে, মৎস্য দপ্তরে 43 জন মৎস্য অধিকর্তা গ্রেড 1 নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, যেগুলো এখনও কার্যকর হয়নি। তবে কিছু কিছু সিদ্ধান্ত কার্যকর হয়েছে, একদম না হলো না বললেও নয়। আমাদের ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, তারপর স্পেশাল এডুকেটর নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, graduate teacher, post graduate teacher নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, তারপরে ইঞ্জিনিয়ার নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল। এগুলো কিন্তু বাস্তবায়ন হয়েছে এবং মানে সবগুলো সিদ্ধান্ত বাস্তবায়ন হয়েছে এরকম নয়, কিন্তু কিছু কিছু সিদ্ধান্ত মানে যেগুলো মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হয়েছিল সে কিন্তু বাস্তবে পরিপূর্ণ হয়েছে। বিশেষ করে শিক্ষা দপ্তরে যে নিয়োগের সিদ্ধান্তগুলো হয়েছে সেটি 100% বাস্তব হয়েছে। শিক্ষা দপ্তরে গত এক বছরে যে যে প্রতিশ্রুতিগুলি, যে যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছে গত এক বছরে শিক্ষা দপ্তরে বিশেষ করে সবগুলি বাস্তবায়ন হয়েছে। আরক্ষা দপ্তরে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে এগুলো বাস্তবায়ন একদম হয়নি। স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে বা কনস্টেবল বা এসআই নিয়োগের সিদ্ধান্ত যেগুলো নেওয়া হয়েছে, এগুলো বাস্তবায়ন হয়নি। এরপর কারা দপ্তরে আগের ভ্যাকেন্সি, আগের নিয়োগটা পুরোপুরি কমপ্লিট না হতেই কারা দপ্তরে আবার নিয়োগের একটা সিদ্ধান্ত মন্ত্রিসভায় নেওয়া হয়েছিল, সেটাও কিন্তু এখনও বাস্তবায়ন হয়। অর্থাৎ মানে কিছু কিছু সিদ্ধান্ত বাস্তবায়ন হচ্ছে, কিছু কিছু সিদ্ধান্ত বাস্তবায়ন এখনও হয়নি, এখনও সময়ের অপেক্ষা কবে বাস্তবায়ন হবে। সবাই প্রস্তুতি নিয়ে বসে আছে কবে এসআই নিয়োগের সিদ্ধান্ত আসবে, কবে কনস্টেবল নিয়োগের সিদ্ধান্ত আসবে, কারা দপ্তরের নিয়োগের সিদ্ধান্ত আসবে, কবে ফায়ার সার্ভিসের যে প্রবলেমটা আছে সেটা সলিউশন হবে, কবে special executive merit list এবং চাকরি অফার দেওয়া হবে। এই নিয়ে সবাই খুব মানে চিন্তায় আছে। সরকার ও মানে কী সিদ্ধান্ত নেয় সে বিষয়ে জানার আগ্রহ সবাই প্রকাশ করছে। আমরা খুশি যে মন্ত্রিসভা বিভিন্ন সময়ে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে থাকে এবং সবগুলা সিদ্ধান্ত হয়তো বাস্তবে পরিপূর্ণ হয় না, কিছু কিছু সিদ্ধান্ত বাস্তবে পরিপূর্ণ হচ্ছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী ও মন্ত্রিসভাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা রাখবো গত এক বছরে যে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছিল সেগুলি আগে বাস্তবে পরিপূর্ণ হোক, এরপর না হয় নতুন করে মন্ত্রিসভা নতুন নতুন চাকরির সিদ্ধান্ত হোক। আমরা খুশি চাকরির সিদ্ধান্ত হলে বেকাররা চাকরি বা চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা ওয়েট করছে চাকরির জন্য, এই তারা চাকরি পেলে ত্রিপুরা অর্থনীতিটা চাঙ্গা হবে এবং ত্রিপুরার ডেভেলপমেন্টটা আরও বৃদ্ধি পাবে। চাকরি হোক, কিন্তু আগের প্রতিশ্রুতিগুলি আগে পূর্ণ করা হোক, এরপর নতুন আরও প্রতিশ্রুতি দেওয়া হোক। আমরা প্রতিশ্রুতি আমরা পাচ্ছি, আমরা প্রতিশ্রুতি আগেও পেয়েছি, কিন্তু বাস্তবটা কিন্তু অনেকটা কঠিন। বাস্তবে যদি তার 100% যদি বাস্তবায়ন হতো, সফলতা আসতো, তাহলে কিন্তু চাকরি প্রত্যাশী ভাই বোনদের ভিতরে আরেকটু বেশি খুশির হাওয়াটা বইতো। এখন দেখা যাক গতদিন যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে আমাদের ল ডিপার্টমেন্টে, তারপরে আমাদের পাওয়ার ডিপার্টমেন্টে এবং আমাদের এসডব্লিউএনএসসি ডিপার্টমেন্টে, এই নিয়োগগুলি কবে বাস্তবায়ন হয়, নাকি এই নিয়োগগুলিও এক বছরের জন্য ওয়েট করতে হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.